Kose dekhi দুয়ের ন নম্বর অঙ্কটা চলে এসেছি। ন নম্বর অঙ্কটা কী বলেছে? একটি কৃষি সমবায় সমিতি থেকে সদস্যদের ফোর পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেওয়া হয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতি থেকে সদস্য হয়ে ওখান থেকে যদি পাঁচ হাজার টাকা ঋণ নেয় তাহলে তার সুদ বাবদ কত টাকা বাঁচবে? মানে বলছে কৃষকটা ব্যাংক থেকে টাকা ধার করেনি, সমবায় সমিতি থেকে টাকাটা ধার করেছে। যদি সে ব্যাংক থেকে ঋণ নিত তাহলে তাকে বেশি টাকা সুদ দিত, তো বোঝা যাচ্ছে, কারণ সুদের হার এখানে বেশি। তো ধরে নিই যদি সে ব্যাংক থেকে টাকা ধার নিত তাহলে তাকে একশো টাকা সুদ দিতে হচ্ছে, মানে একশো টাকা সুদ দিতে হচ্ছে, এবং সে সমিতি থেকে যেহেতু টাকা ধার করেছে তার ধরে নিলাম আমি চল্লিশ টাকা সুদ দিতে হচ্ছে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, তার ষাট টাকা বাঁচছে, তাই তো? তাহলে তো ষাট টাকা বাঁচছে, তো ষাট টাকা কম সুদ দিতে হচ্ছে, এটাই কিন্তু অঙ্কটাই বলেছে। তাহলে আমার ফার্স্ট কী করতে হবে, সমবায় সমিতির সুদটা বের করতে হবে। তারপরে আমাকে ব্যাংক থেকে যদি টাকা ধার করতো, মানে করেনি কিন্তু যদি করতো তাহলে কত টাকা সুদ হবে সেটা বের করতে হবে, এবং তারপরে আমাকে বিয়োগ করে দিলে বেঁচে যাবো যে কত টাকা তার বাঁচবে। বোঝা গেল অঙ্কটা? এবার তাহলে ফার্স্ট আমরা সমবায়ের ক্ষেত্রে বের করে নিই। সমবায় এর ক্ষেত্রে সুদ হবে, সমবায়ের ক্ষেত্রে সুদ কত হবে? এখানে আসল পি ওয়ান দিয়ে প্রকাশ করি, কত? পাঁচ হাজার টাকা। সময় টি ওয়ান দিয়ে প্রকাশ করি। আচ্ছা সময় কত বলেছে? বছরে বলেছে, তাই তো? তার মানে এক বছর। সুদের হার কত? ফোর পার্সেন্ট। তাহলে এটা আর ওয়ান দিয়ে প্রকাশ করি, ফোর পার্সেন্ট। সুদ যেটাকে আমরা I one দিয়ে প্রকাশ করছি, কত বলেছে? আচ্ছা সুদটা আমরা জানি না, তাই তো? সুদটাই বের করতে হবে। তাহলে অতএব বলতে পারি, অতএব সূত্রানুযায়ী সূত্রানুযায়ী কি বলতে পারি? I one equal to five thousand into four into one by hundred. এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তো চার পাঁচা কুড়ি, দুশো টাকা। তাহলে সমবায় সমিতি থেকে যদি সুদ যদি টাকা ধার করে তাহলে কত টাকা সুদ দিতে হচ্ছে? দুশো টাকা সুদ দিতে হচ্ছে। আর ব্যাংকের ক্ষেত্রে বের করে নিই। ব্যাংকের ক্ষেত্রে কত হবে? আসল পি টু দিয়ে প্রকাশ করি, কত হবে আসল? এটা পাঁচ হাজার টাকাই হবে। সময় টি টু কত? এক বছর। সুদের হার আর টু কত বলেছে? সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। সুদ যেটাকে I two দিয়ে প্রকাশ করি সেটা আমরা জানি না, তাহলে সূত্রানুযায়ী কী হবে? সূত্রানুযায়ী I two equal to P T R by hundred, সেখানে টু লিখে দাও, একটা টু লিখে দাও, একটা টু লিখে দাও, তাই তো? এখানে সূত্রটা লিখিনি, যাই সূত্র অনুযায়ী এখানে লিখতেই পারতাম I one equal to P one T one R one by hundred, ঠিক আছে? এবার মানগুলো বসিয়ে দাও। পি টু কত আমার? পি টু হচ্ছে গিয়ে ফাইভ থাউজেন্ড, টি হচ্ছে গিয়ে ওয়ান আর আর হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফোর, তাই তো, বাই হান্ড্রেড। এবার এই পয়েন্ট উঠে দিলে কী হবে? নিচে একটা শূন্য চলে আসবে, তাহলে এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও। চুয়াত্তরকে পাঁচ দিয়ে গুণ করো, চার পাঁচ এক কুড়ি, এত দুই, পাঁচ সাত পাঁচ ছত্রিশ সাঁইত্রিশ, তিনশো সত্তর টাকা। তাহলে ব্যাংক থেকে লোন নিলে তিনশো সত্তর টাকা সুদ দিতে হয়, আর সমবায় সমিতি থেকে লোন নিলে দুশো টাকা সুদ দিতে হয়। তাহলে যদি যেহেতু ব্যাংক থেকে কিন্তু কৃষক লোন নেয়নি, কোথা থেকে নিচ্ছে? সমবায় সমিতি থেকে লোন নিয়েছে, তাহলে তার কত টাকা বেঁচে গেল? তাহলে অতএব কৃষকের সুদ বাবদ বাঁচবে তিনশো সত্তর মাইনাস দুশো মানে হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা। তাহলে তার কৃষকের কত টাকা বাঁচবে? একশো সত্তর টাকা কিন্তু বেঁচে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। যদি এই অঙ্কটা কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, আমি চেষ্টা করবো অন্য ভিডিওতে এই অঙ্কটা আবার বুঝিয়ে দেওয়ার।